আমার স্বামী কাল দুপুরে গেছিল, 1টার সময় বাইরে গেছে, আসছে হলে 2টা 3টা বাজে আসছে। আসিয়া বাড়িতে আসিয়া ঘুরে ফিরিয়ে ফির চলে গেছে। সকালে 4টা বাজে গেছে, যা হাট থেকে খরচপাতি নিয়ে আসছে। নিয়ে আসার পরে আমি ভাত খাওয়াইছি, ভাত খাইলো, খায়া কি সন্ধ্যার আন্দর রাঁধিছি। আমার ঘর থেকে কি সন্ধ্যের সময় আমি ইশারা যান নামাজ পড়বো, সেই সময় আমাকে বলতেছে আমি 7টা আছে গাও থাক, লুঙ্গিটা পিন দিল, পিন দিয়ে আমার বাচ্চাটা নিয়ে গেল। কারেক্ট 8টা বাজে। বাচ্চাটা যখন নিয়ে গেল তখন আমি কই বাচ্চাটা জিজ্ঞেস করলাম, আব্বু তোমার আব্বু কই? তা আমার বাচ্চাটা বললো, আব্বু আম্মু আমাকে না দোকানে পরে থুয়ে আমার আব্বু জানি কই গেল একটা মানুষের সাথে গেল।
একটা কথা বলবেন না।
তখন করে তোমাকে থুয়ে গেছে, আর রাখি গেছে। আমার কাছে আব্বু তুমি এখানে থাকো, আমি আসতেছি, তোমাকে আসে নিয়ে যাবো। সেই সময় ওই বড় ছেলেটা আমার গেছে দোকানে পর, ওই ছেলেটার সঙ্গে আমার ছোট ছেলেটা আসছে। আসার পরে আমি বড় ছেলেটা খোঁজ করলাম, তোর আব্বুক দেখো নাই? কয় না আমি দেখি নাই তোমার আমার আব্বু, দেখি দোকান পথ আছে নাকি। আমার কি বড় ছেলেটা কয় আম্মু আমি পেঁয়াজি যা নিয়ে আসি, নিয়ে আসলে পেঁয়াজিতে ভাত খাবো। পরে পেঁয়াজি নিয়ে এলো, নিয়ে এসে ভাত খাইলাম, খাওয়া দা বড় ছেলেটা নিয়ে এলো, নিয়ে এসে ফির দোকানে ফির পারা গেছে। যা কয় আমি খোঁজ করলাম কে আব্বু তোমার আব্বুক দেখছো? কয় হয় আব্বুক দেখলো দোকানে পথ বসে আছে। তখন তোর আব্বু আইলো না? কয় না আসে নাই কেন আব্বু, কোন জন্য ফির গেল ওই পর্যন্ত আছে। আমি আর কোনো আর জিজ্ঞেস টিজ্ঞেস করলাম না। আমার ছেলেটা ভাত খেয়ে শুতলো, আমি শুতলো, আমার শরীরে শাশুড়িরা শুতলো।
তখন কয়টা বাজে?
তখন বাজে হলো 9টা, হ্যাঁ রাত 9টা।
রাত
তখন থেকে আসে, আমি কই আসে তো ওরকম করিয়ে আমার আসবে, রাতে দেখি আর নাই। যাতে রাতে নাই যখন, তা আমি বিছনা দেখি কি বিছনা মানুষ না, আমার কোনো ডাকা না, গেট দিয়ে তুই আসলে গেট আসলে ডাক দেবে, উঠো তো উঠো দুয়ার খুলে দাও। তা আমি তখন দুয়ার খুলে দিই, দুয়ার খুলে দিয়ে আমি সকালে দেখি কি পাখিটা ক্যাচ করে যাচ্ছে। আমি নামাজ পড়ি উঠলাম, কই কি রে আলো নাই, মনে হয় কাজে টাজে গেছে নাকি, যায় তো ওরকম করিয়ে খেলাটালো নিশে হঠাৎ খেলাতে গেছে না কাজে টাজে গেছে আসবে। সকালে দেখি নাই, হ্যাঁ খেলারও নিশে আছে।
খেলাই তো
তা তখন থেকে নাইটা নাই। এখন সকালে উঠছি, উঠে আমার শ্বশুরের বাড়ি থেকে ঝাড়াটা নিয়ে এসে আমি ওর সামনে পেয়ে ধরছি, আগ্নেটা ঝাড়ু দিয়ে ও 5 টাকা সামনে দিয়ে। তো একটা মহিলা বলতেছে ওইখান জায়গা থেকে একটা ছেলে পড়ি আছে, একটা মানুষ পড়ি আছে। তখন কোন মানুষ পড়ি আছে? তা তো আইসে নাই, সাকিবের বাপও তো আইসে নাই বাড়ি, দেখুন কায় পড়ি আছে না অসুস্থ হয়েছে নাকি না ওটা যাবো পড়ি আছে। তারপর কই না অসুস্থ তো না, ভালো মানুষ বাড়ি গেল অসুস্থ হয়ে কই থাকিয়ে। তা যা দেখি হয় আমার শাশুড়ি আর আমি যা দেখি হয় আমার স্বামী ওখানে পড়ে আছে, ওই পর্যন্ত থেকে আসে
এই কটা দিয়ে গেলেন?
সকালে 6টা।
6টা।
হ্যাঁ
রাতের মধ্যে 9টার পর বাড়ার পর আর আসে না বাড়ি।
না আসে না, ওই 8টা বাজে বাইরে গেছে আর এখন আসে না।
আপনি আর যোগাযোগ দেন না যে কোথায় আছে না আছে, বাড়ির ফোনও দেয় না যে আমি এক জায়গায় আসি কি ভালো কি মন্দ যাচ্ছি দেরি হবে।
না আমার কাছে মোবাইল আছে না, আমি যোগাযোগই নেইনি। না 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 কিছুই বলেনি।
আর আপনার বাড়িতে কে আসতো যারা খেলায় এদের মধ্যে?
আমি তো তাদের নাম জানি না, তো কি আসে এই এলাকার কেউ নাই,
এই এলাকার কারা কারা আসতো? কোন এলাকার ওরা?
অন্য এলাকার।
কোন জায়গার?
ওদের গিলা পাড়া মিজান না কি কেন কয়, ও একটা আর একটা রিসু,
ও,
ওরা মাঝে মাঝে আইসে না?
হ্যাঁ, ওরা মাঝে মাঝে আসে। এই দুইটা ছেলে আসে, তাছাড়া কেউ আসে না।
আপনার স্বামীর ফোনটা কোথায়?
নিয়ে গেল তো, ওরা নিয়ে গেছে।
সাথে আছে।
ফোন তো সাথে আছিল বলে।
তাহলে আপনার কি মনে করেন, মানে এটা মৃত্যুটা আপনার ধারণা কি? মানে আপনি তো একজন স্ত্রী তার, তাই না?
আমার ধারণা কি মানুষে নিয়ে যায় কিছু করছে।
ওর শরীর কর পাইতো।
তাহলে এটার
তোমার একটা ধারণা মানুষের নিজে মারি ফেলেছে, এটা তোমার ধারণা।
আপনি কি চান?
দেন তো।
ভাঙ্গা নয় না, হেসকে হেসকে আটো যে অসুস্থ ছিল তো ঠ্যাং এক্সরে করে ওষুধ খেতে আরাম হয়েছে।
আলুর বস্তা উবাইতে
এর আগে কেউ কি ধমকাধমকি কারোর সাথে ঝগড়া বিবাদ হইতো আপনার স্বামীর সাথে?
এর আগে হয়েছিল ওই যে ওর সাথে যে হলো, ওই যে বানুর স্বামীর সাথে।
প্রশ্ন করেন
আচ্ছা, না মানে এখন আপনি কি চান?
আমি এখন যেটা ন্যায় বিচার সেটা চাই।
মানে আপনার স্বামী হত্যা বিচার চান?
হ্যাঁ।
আপনার পুরো নামটা বলেন।
আমার নাম মোসাম্মদ সান্ত্বনা বেগম।